এক একটা সময় মনে হয় আমরা কিছু ভালো করতে গিয়ে কারুর খারাপ করে দিচ্ছি না তো, বা কারুর উপকার করতে গিয়ে তাকে দুঃখ দিয়ে ফেলছি না তো। আমি বললাম তার কারণ হচ্ছে কিছু কিছু সময় না, এই যে কোকোকে যখন দেখি যে ও সমগোত্রীয় বন্ধুরা বা ভাই বোনেরা এসে মাঠে খেলা করছে, তখন ও অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে এদিক থেকে ওদিক থেকে। তখন মনে হয় যে ও হয়তো চাইছে ওদের সাথে যেতে, কিন্তু আমি কাছাকাছি নিয়ে গিয়ে দেখেছি যে কেউই কাউকে সহ্য করতে পারে না, ওরাও ওকে তেড়ে আসে আর ও ভীষণ চেঁচায়। যাই হোক, তবুও মনে হয় যেন এক এক সময় যে আমি কি ঠিক করেছি, কিন্তু ওকে যেভাবে আমরা আগলে রেখেছি, বা হয়তো রাস্তায় থাকলেও সেইভাবে পেতো না, হয়তো না পেতোই না, সেই অর্থে আমরা হয়তো উপকার করিনি, কিন্তু ভালোবাসতে পেরেছি, ভালোবাসি। হ্যাঁ, সবাইকেই ভালোবাসি, তার মধ্যে ওকে বাড়ির সদস্য করে নিয়েছি। আর যেহেতু বাড়ির সদস্য করে নিয়েছি সেহেতু তো রাস্তায় ছাড়তে পারি না। হ্যালো এভরিওয়ান, আমার আর একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই।
পরিষ্কার করছো নাকি গো?
হ্যাঁ, না একটু কাঁচা হলুদ তুলবো।
পরিষ্কার করছো নাকি গাছের সাইডগুলো? ও, আমারও লাগতো, আমিও বলবো ভাবছিলাম, টেলিপ্যাথি হয়ে গেছে।
তোর লাগবে?
হ্যাঁ,
দাঁড়া, আমি তুলি, দাঁড়া।
বাহ।
আটকে গেছে ভিতরে, অনেক ভিতরে চলে গেছে।
অনেকদিন তোলা হয়নি তো, অনেক দিন, বছর পেরিয়ে গেছে।
2 বছর এইটাতে 2 বছর তোলা হয়নি, যা তুলি ওপর থেকে তো।
ও, উপর থেকে, হ্যাঁ, মাঝে তুলেছিলে।
একটা হ্যাঁ, একটা থাক, দাঁড়া থাক,
উঠেছে? দাঁড়াও দাঁড়াও, তোমার অ্যাসিস্ট্যান্ট আসছে তুলে নেওয়ার জন্য।
কিন্তু তো হলুদ নেই।
আরে বাবা, লাফাচ্ছে অ্যাসিস্ট্যান্ট। এই দেখো, অ্যাসিস্ট্যান্ট লাফাচ্ছে নেবো বলে, অ্যাসিস্ট্যান্ট লাফাচ্ছে।
এই
দেখো অবস্থা দেখো ওর, আমার ঘাড়ে উঠছে।
এটা তোর হবে, আমার না হলে এখান থেকে আরেকটু নিয়ে নিচ্ছি।
না, এটাতেই হয়ে যাবে, অল্প লাগবে, এটাতেই হয়ে যাবে, আর তুলতে হবে না, ছেড়ে দাও।
তুলতে হবে না, আমারও একটুখানি লাগবে, এই যে অল্প তুলে যেগুলো ধুলেই হয়ে যাবে।
না, হ্যাঁ তাহলে তাই করো। অ্যাসিস্ট্যান্টের মনে হয় হলুদ পছন্দ হয়েছে,
হ্যাঁ, এগুলো ধুলে ধুতে হবে, ধুলে ধুয়ে নেবো।
আমার ঘাড়ে উঠছিল অ্যাসিস্ট্যান্ট, ওই যে অ্যাসিস্ট্যান্ট গেছে।
গেল হাতটা আবার।
কোকো মা টাটা যাচ্ছে। ও তো ঘুমোচ্ছিল 2 সেকেন্ড আগে, দেখো অবস্থা দেখো। ওই দেখ মা টাটা যাচ্ছে। এ না মা, ব্যাগটা নাও, টাটা।
টাটা। কি হলো? ছাড়, আমার যেতে দে,
যেতে দেবে না
যেতে দাও, আমার যেতে দাও। এ কি, চলে আসবো, চলে আসবো, এক্ষুনি চলে আসবো। ব্যাগই ছিঁড়ে ফেলবো। কি করবো, কি করবো আমি একটু। কি হয়েছে, কি হয়েছে? আমি একটু টাটা।
কোকো মা, টাটা চলে গেছে। এই এই কোথায় গেল? ওই দেখো, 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 কই যা, কোথায় মা, কোথায়? টোটাল গেল, যা কোকো মা টাটা চলে গেল, টাটা চলে গেল, চলেই গেল টাটাটা, চলে এসছে মা, এসছে।
কি করে রে এরকম করে আমি পড়ে যাবো, পড়ে যাবো, পড়ে যাবো, পড়ে যাবো, পড়ে বাচ্চা, যাচ্ছি না, যাচ্ছি না, যাচ্ছি না, কোথাও যাইনি, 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 কোথাও যাইনি, কোথাও যাইনি, যাইনি।
ব্যাগটা যেন না যায়। কোকো আমার ব্যাগ যদি ছিঁড়েছে।
রাগ দেখ, রাগ দেখ, রে বাপ রে বাপ, যাইনি, কোথাও যাইনি, কোথাও যাইনি, আমার উপর রাগ হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাইনি, যাইনি, টাটা যাইনি, যায়নি গো, যাইনি। চলে চলে চলো রান্না করি, চলে চলে চলো, এসো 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 এসো, মাংস রান্না করি।
এটা কি, এটা কিরম ঝোলানো নিয়ে যাচ্ছ?
বাপ রে বাপ, আমি হাঁপিয়ে গেলাম। দেখ শান্ত, রান্নাঘরে ঢুকে পড়লাম মানে ও শান্ত, ভজনে আর যাচ্ছে না।
হ্যাঁ জানি এখান থেকে যাবে না।
আচ্ছা এবার নিশ্চিন্তে ও ঘুরে বেড়াবে, নিশ্চিন্ত এবার। ওদের শুয়ে পড়লো, দেখ অবস্থা দেখ না,
ও কন্টুরি
ও এবার নিশ্চিন্ত শুয়ে পড়লো। বলছি কি গো, তোমার কি আবার সারাতে যাওয়া আছে?
সরাতে যাওয়া নেই, বোক পাল্টাতে যাবো।
কটায় যাবে সকাল?
কটায় খেয়ে উঠে দাড়ি কামাবো, চান করবো।
যাই বাবা, তুই এখন ইয়ে করছিস?
ওপরটা করি দেখি, যেমন ভিতরটা করে দেবো।
বাবা তুই তো ঘেমে চান হয়ে গেছিস দেখছি। 3 দিনই কিন্তু জল পড়েনি। পরশু দিন তুই পরিষ্কার করলি না? পরশু দিনের আগের দিন?
পেট গোস্ত নিয়ে
না পড়েনি বলতে যে জাম্প করলেই পরশু দিন করবে, জাম্পটা এখনো দেখো লেজ মারা লাগে জাম্প
না না, আমি চটি চটি করে দেবো।
আজকালের মধ্যেই পরিষ্কার করে দেবো তাহলে ভালো হবে।
না আমাদের বাড়িতে সব রকম মিস্ত্রি, তোর বাবা রীতিমতো আমাদের পেমেন্ট করা উচিত।
না না
হ্যাঁ 2 টাকা পার কাজ।
হ্যাঁ, আমরা কার্পেন্টারের কাজ করে দিচ্ছি, এসি সারাইয়ের মেশিনের কাজ করে দিচ্ছে, তারপরে সব কলের মেশিনের কাজ করে দিচ্ছে, তারপরে আর কি কি বল, সব কাজ করে দিচ্ছি আমরা, A to Z। প্যাকেজে নিয়ে এসছে পুরো। সনাতন রায়ের কাছ থেকে দেবাশিস ব্যানার্জি মেয়েকে প্যাকেজে নিয়ে এসছে, ফুল প্যাকেজ।
আমি আছি অ্যাসিস্ট্যান্ট।
ওই তো প্যাকেজ থেকেই আবার প্যাকেজ ছানা পেরেছে, প্যাকেজ থেকেই তো আবার তার শাখা প্রশাখা বেরিয়েছে।
প্যাকেজ এইটা ভালো বলেছো, সর্বগুণ সম্পন্ন।
বলেছে ফুল প্যাকেজ হলে তবেই নেব, না হলে রিজেক্ট। চল আর দাঁত বের করলে হবে না, রান্না হয়নি। এই কাজ করতে করতেই এই যে বদমাইশিগুলো করি না, এইগুলোই হচ্ছে আমাদের কাজের এনার্জি।
তুমি কি আরো তুলছো নাকি? কত হলুদ লাগবে গো?
আরে ভুল করে তুলে ধুতে গিয়ে দেখছি তো ওইগুলো আমাদা, আসলে হলুদ আর আমাদা একসঙ্গে লাগিয়েছিলাম না, হ্যাঁ আমাদা তুলে ফেলেছি।
হ্যাঁ, পুরো একরকম দেখতে তো, বোঝা যায়নি। আরো মাটি মেখে থাকলে তো পুরোই একরকম লাগে দেখতে।
হ্যাঁ বুঝতে পারি না, একসঙ্গে লাগানো না সব। এই এবার হলুদ বেরিয়েছে।
হ্যাঁ, অল্প হলেই হবে। হ্যাঁ, এ না পাত তুলো না, ছেড়ে দাও।
না উঠে গেছে অনেকটা,
আচ্ছা আচ্ছা, ব্যাস থাক।
খেয়াল করিনি অনেকটা আমাদা উঠে গেছে।
ও
আমাদার হলুদটা এক টাইপের দেখতে তো, বুঝতে পারিনি।
হ্যাঁ
ঠিক আছে এইটুকু থাক, আবার পরে তুলে যখন দরকার হবে তুলে তুলে নিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, এই অনেক।
আমার এক ফোঁটা লাগবে, এক টুকরো হলেই হবে।
আমারও একটু লাগবে, মুখে লাগাবো।
এই দেখ, এইটা তুলতে তুলতে গাছ হলো। ওইখানে এই গাছটার ডালটা ভেঙে গেছিলো, এই পুঁতে দিয়েছিলাম।
হ্যাঁ, বাহ,
এই গাছ আর একটা হয়ে গেল। আর এই গাছ আমি 40 টাকা দিয়ে কিনে নিয়ে এসেছিলাম একটা গাছ, আমার আর একটা চারা হয়ে গেল।
চলো মা, বিজনেস শুরু করি।
না এরকমভাবে তো চারা তৈরি করি, কিন্তু রাখার জায়গা নেই বলেই তো তাই ভাবছি অনলাইন বিজনেস করবো।
হ্যাঁ, তো এই গাছটা দেখতে সুন্দর।
অনলাইনে হেভি ডিম্যান্ড। কি সাধারণ সাধারণ গাছগুলো, হ্যাঁ
হ্যাঁ, দাম নেয় ভালো। কেন তোমার এইটা জেড তো বোধ হয়। জেড প্ল্যান্টে এইরকম ব্রাঞ্চিং ছেড়ে দাও, এমনিতেই কত টাকা করে নেয়।
জেডের আমার কত পুরনো, কত সুন্দর এরকম করে বনসাই করা আছে, তারপরে অ্যাডেনিয়ামের কত আছে।
এইটা তো সত্যি সুন্দর।
আরে কি মানে সাধারণ সাধারণ গাছ এগুলো আমি অবহেলায় মানে পড়ে রয়েছে আমার, সেইগুলোই কি দাম দিয়ে লোকে অনলাইনে বিক্রি করছে। এইটার একটা হয়ে গেল, ভালোই হলো। আমি ভাবছিলাম ওইটার আর একটা জোড়া করবো, হয়েই গেল। হয়তো পুরো খুলে ফেলেছিস,
হ্যাঁ, নয়তো ভালো করে পরিষ্কার করতে পারছি না।
অনেক বেলা হয়ে যাবে না, কিন্তু সাবধান, প্লাগটা খুলেছিস আগে?
ও কি আছে? হ্যাঁ, প্লাগ এই খোলো।
হ্যাঁ প্লাগটা খুলে নিয়ে কর বাবা।
আচ্ছা, নিন না।
কিন্তু সব খুলে টুলে পরিষ্কার করছে, একদিক থেকে ভালো। কি অবস্থা করেছে, আঠা এগুলো চ্যাটচ্যাট চ্যাটচ্যাটে।
পরিষ্কার।
এইগুলো না একদিন গরম জল করে, এই দেখ মানা পুরো পোকাগুলো যাতায়াত করছে এর মধ্যে। তা তুমি এসে মারো না ওখানে, না দেখতে পেয়ে এখানে এসে মারো না, আমার রান্না হয়নি তাই। হ্যাঁ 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 দিয়ে দে তো, আর দিস না, হতো না বিছানা ভর্তি হয়ে।
এক ধরনের মৌমাছিরা না খুব ভোগাচ্ছে আমাদের এই এসিটাকে নিয়ে, এসে ভেতরে মাকড়সার মতো বাসা করে দিচ্ছে, মাকড়সা না মৌমাছির মতো আঠার মতো জিনিস দিয়ে। আর তোমাদের দাদা এখন ওইটাকে জল দিয়ে বললাম সাবান জল দিয়ে দেখো একটু চেষ্টা করে, না হলে পরে আমি করে দেবো। প্রচণ্ড ভোগাচ্ছে। মেনটেন্যান্সের লোকেরা এসে দুবার তিনবার সার্ভিসিং করে দিয়ে গেছেন, কিন্তু কিছুই হচ্ছে না। যাই হোক, মানাই এখন শিখে নিয়েছে, ও মাঝে মাঝেই করে। সবাই মিলেই কাজ করি আর কি, সবাই মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। হ্যাঁ, আমাদের সংসারটা ঠিক সেইভাবেই চলে। ঠিক আছে, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে আবার একটা নতুন ব্লগে।